ভোটের পর প্রথম বৈঠকে বসছে বঙ্গ বিজেপি। ফলের কাটাছেঁড়া আর কি জবাব বঙ্গ ব্রিগেডের? তারই কি জবাব এবার দেবে বঙ্গ ব্রিগেড? কেন্দ্রীয় নেতৃত্বকে কি জবাব বঙ্গ ব্রিগেডের? আলোচনায় কি উঠতে পারে নয়া সভাপতির নিয়ে যে প্রসঙ্গ, তাও তুঙ্গে রয়েছে জল্পনা। ভোটের পর প্রথম বৈঠকে বসছে বঙ্গ বিজেপি। এই বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হবে, কি কি সম্ভাবনা রয়েছে, এই পুরো বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন মৌমিতা চক্রবর্তী, আমাদের প্রতিনিধি। মৌমিতা, বঙ্গ বিজেপি বৈঠকে বসতে চলেছে ভোটের পর এবং রেজাল্ট আউটের পর, কোন কোন বিষয় নিয়ে আলোচনা হতে পারে, কি কি সম্ভাবনা রয়েছে?
দেখো, আজকে প্রথম নির্বাচনের, লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর আজকে প্রথম বৈঠকে বসছেন, যেখানে কেন্দ্রীয় অবজারভাররা তারা উপস্থিত থাকবেন, এর পাশাপাশি রাজ্য বঙ্গ বিজেপির যারা নেতৃত্ব তারা উপস্থিত থাকবেন। খুব স্বাভাবিকভাবেই আজকের বৈঠকে চুলচেরা বিশ্লেষণ হবে। নির্বাচনে যেহেতু এবার বিজেপির লাভ হয়নি, বরং ক্ষতি হয়েছে, 18টা সাংসদের বদলে তারা 12 জন সাংসদ এসে ঠেকেছেন। সমস্ত বুথভিত্তিক রিপোর্ট নিয়ে তাদের পর্যালোচনা হবে এবং আগামী বিধানসভা নির্বাচনের জন্য যে সমস্ত লক্ষ্যমাত্রা যা যা ঠিক করা হয়েছিল, কেন লোকসভা রেজাল্টে এই ভরাডুবি হলো, সমস্ত রিপোর্ট নেওয়ার পরেই কিন্তু আজকে চুলচেরা বিশ্লেষণে বসছে। দিল্লিতে এক দফার বৈঠক হয়েছিল, কিন্তু রাজ্যে এই প্রথম বৈঠকে বসতে চলেছেন বিজেপির কোর কমিটি, যেখানে কিন্তু দিলীপ ঘোষ, জ্যোতির্ময় সিং মাহাতো সহ দেবশ্রী চৌধুরী সবাইকেই ডাকা হয়েছে।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.